আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর গজ কাপড় নিয়ে আসলাম। এগুলো হচ্ছে ফেন্ডি সিল্কের উপরে কারচুপি কাজ করা গজ কাপড়, সবচেয়ে বেস্ট কোয়ালিটি আর অনেক সুন্দর। এই কাপড়ের মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইনের পাবেন আপনারা। সো এগুলো কিন্তু ডিজাইনের উপরে দাম হয়, কাজের উপরে কাজ, কাপড়ের উপরে দাম হয়। সো আপনাদেরকে আমরা আজকে অনেকগুলো কালার দেখাবো। এটার মধ্যে নতুন কালার, আরও সুন্দর সুন্দর কালার আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন চাইলে। দেন ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে রাখবো, আপনি দেখে নিন। আর এই কাপড়টা দেখতেছেন কত সুন্দর, কত জোস, একেবারে ইউনিক ফ্যাব্রিক্স আর আনকমন গজ কাপড়। এগুলো বর্তমানে অনেক বেশি চলতেছে এই কাপড়গুলো। এগুলো বহর 2.5 হাত, এগুলো শাড়ি বানালে 6 গজ কাপড় লাগবে, কামিজ তৈরি করলে 2.5 গজ লাগবে। দেন আপনার যতটুকু খুশি ততটুকু আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। কিন্তু এগুলো হচ্ছে দামি কাপড়, তো এই জন্য আমরা 50% থেকে অ্যাডভান্স নিয়ে তারপর অর্ডারটা কনফার্ম করি। অ্যাডভান্স ছাড়া কনফার্ম করলে অনেক সময় কাস্টমার ফোন ধরে না, কল ধরে না, পার্সেল খুলেও দেখে না যে এটার ভিতরে কী পাঠাইছি। তো এই জন্য আপনারা যারা নেবেন ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে নক করবেন আর 50% টাকা অ্যাডভান্স করবেন। আর এই কাপড়ের প্রতি গজ পড়বে 1500 টাকা করে। এক গজ কাপড় 1500 টাকা, 2.5 গজ কাপড় নিলে জামা হয়ে যাবে। আর গাউন তৈরি করলে আপনার 3.5 গজ, শাড়ি তৈরি করলে 6 গজ। দেন আপনার যতটুকু খুশি ততটুকু আমাদের থেকে নিতে পারবেন। ব্লাউজ তৈরি করলে 1.5 গজ কাপড় লাগবে। সুন্দর কাপড়গুলো নিতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। আনকমন সুন্দর কালেকশন নিতে পারবেন আমাদের থেকে। তো দেখতেছেন কাপড়ের কাজ আর কোয়ালিটি এত সুন্দর, এত আনকমন। আল্লাহর রহমতে আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট নিয়ে ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে অথবা ফেসবুক পেজে ইনবক্স থেকে অর্ডারটা কনফার্ম করবেন আপনারা। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর, অনেক আনকমন। এগুলো বর্তমানে অনেক রানিং কাপড়। আর এই ঈদে আল্লাহর রহমতে এই টাইপের কাপড়গুলোই চলবে। আর ঈদের জন্য আপনারা এই কাপড়গুলো নিয়ে রাখতে পারেন। দেখা যাচ্ছে সামনে ঈদের বাজার প্রাইসটা বেড়েও যেতে পারে। আমাদের তো কিনে আনতে হয়, যেন আমরা যদি বেশি দিয়ে কিনে আনি বেশি দিয়ে সেল করতে হবে। তো আপনার এখন বর্তমানে প্রাইসটা কম আছে, আপনি চাইলে নিয়ে রাখতে পারেন। ঈদের জন্য বেস্ট কোয়ালিটির কাপড় হবে এগুলো, গর্জিয়াস আনকমন কালেকশন। সুন্দর গজ কাপড় নিতে চাইলে আমাদের কিন্তু চ্যানেলটিকে ফলো করবেন আপনারা। যে কোনো কাপড় লাগলে আমাদের থেকে আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর কালার, ওয়াও, খুবই জোস। প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে এই কাপড়গুলো। একেবারে ইউনিক ফ্যাব্রিক্স, শাড়ি থেকে শুরু করে সব কিছুই বানানো যায় গজ কাপড়। আপনি আপনার নিজের মন মত করে ডিজাইন করে নেবেন। তো গাইস, যদি ভালো লাগে অবশ্যই ইমো থেকে অর্ডার করবেন।